Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি জন্মাষ্টমী ব্লগ। এই বছরের জন্মাষ্টমী পালন করেছি একেবারে ধুমধামের সাথে। প্রতি বছরই হয়, কিন্তু এবছর এক্সট্রা ফ্লেভার দিয়েছে আমার মা বাবা। মা বাবা আসাতে আরও সুন্দরভাবে হচ্ছে কি যে পালন হয়েছে। ঘরে ঘরে যখন শ্রীকৃষ্ণের জন্মদিন পালন হচ্ছে, তখন আমরাও পিছিয়ে থাকতে পারি নাকি? তবে এই বছরটা একটু বিশেষ ছিল, কারণ ঋদ্ধির জন্য গোপাল এসেছেন মায়াপুর থেকে, আমার মা বাবাই এনে দিয়েছিলেন। আমার মা বাবা তো ইস্কনের মেম্বার, আপনারা জানেন, তাই জন্য গোপালের তালও আনতে, তালও জোগাড় করতে হয়েছে আমাকে ব্যাঙ্গালোরে বসে। আপনারা তো আমার তালের ব্লগ দেখেইছেন, তাল আমি সুস্বাদু থেকে নিয়ে এসেছি, সেই তাল এখন ভাঙা হচ্ছে। আর এটা মা না হলে পসিবল হতো না। তাল ভেঙে মাড়ি তৈরি করার যে প্রসেস, সেটা আমার দ্বারাই একদমই হতো না, আর আমার এত সময়ও নেই। তো মায়ের চেষ্টায় আর মায়ের জন্যই কিন্তু এইবারে জন্মাষ্টমী একদম দারুণভাবে ধুমধামের সাথে সেলিব্রেশন হয়েছে। আর গোপালকেও আমি তালের বিভিন্ন রকম মিষ্টি তৈরি করে দিতে পেরেছি। আপনারা প্রত্যেকেই জানেন তাল হচ্ছে গোপালের ভীষণ পছন্দ। গোপাল মানেই আমাদের শ্রীকৃষ্ণ, যাকে আমরা স্নেহের ডাকে গোপাল বলে ডাকি বা গোপু বলে ডাকি। জন্মাষ্টমী উপলক্ষে আমাদের বাড়িতে শুরু হয়েছিল প্রস্তুতি বহুদিন আগে থেকেই। গোপালের পছন্দের তাল নিয়ে আমরা এইবার যেমন ব্যস্ত ছিলাম, তেমনি তার পুজো পাঠের আয়োজনেও কোনো কমতি ছিল না। কিন্তু প্রথমেই বলি, এইবারে আমরা তালের উপর জোর দিয়েছিলাম ভীষণভাবে। তাল দিয়ে বিভিন্ন রকমের মিষ্টি বানানো হয়, যা গোপালের বিশেষ পছন্দ, এ তো আপনারা প্রত্যেকেই জানেন। আমাদের বাড়িতে প্রথমে তৈরি হলো তালের বড়া, যেটা আমার মা না থাকলে সেটা পসিবল হতো না। আর মায়ের হাতের খাবার, মায়ের হাতের তালের বড়া, উফ অসাধারণ। তালের পাকা রস থেকে তৈরি হলো বিভিন্ন রকম মজাদার খাবার, যেগুলো ভীষণ স্বাস্থ্যকর আর খেতেও ভালো লেগেছিল। গোপালের পুজোতে এইবার বড়ার উপস্থিতি যেমন আমাদের সবার মন ভরিয়ে দেয়, সেই রকম তৈরি হলো তালের পিঠে, যা আমাদের বাঙালিদের ঘরে ঘরে জন্মাষ্টমীতে বানানো হয়েই থাকে। তালের পিঠে তৈরিতে যেমন সময় লাগে, তেমনি এর স্বাদও কিন্তু অতুলনীয়। আমাদের গোপালও কিন্তু এই পিঠের ভীষণ ভক্ত। আমাদের এখানে তৈরি হয়ে গেছে মোটামুটি সুজির পায়েস, মানে সুজির হালুয়া, যেটা পাঁচ মিশালি তরকারি। এরপরে বাকি যা যা তৈরি হবে আপনাদেরকে দেখাচ্ছি। তারপর তৈরি হলো তালের ক্ষীর। পাকা তাল দিয়ে যে ক্ষীর এত সুন্দর তৈরি হয়, সেটা আমার মা না থাকলে আমি তো করতে পারতাম না। এটা গোপালের আবার ভীষণ প্রিয় নাকি। তালের মিষ্টির সাথে ভরা এই ক্ষীর যেন আমাদের পুজোর মিষ্টান্নের তালিকায় শীর্ষে থাকে। আমি আর মা সকালবেলা ছটা থেকে লেগে পড়েছিলাম ভোগ বানানোর কাজে। এমনিতে আমি ছোটোখাটো করে করতামই, কিন্তু মা আসাতে এটা আরও ভালোভাবে হয়ে গেছে।
আলু ভাজা, বেগুন ভাজা, খিচুড়ির জন্য হচ্ছে সবজি মোটামুটি ভেজে, আর এরপরে হচ্ছে খিচুড়িও তৈরি হয়ে যাবে। তারপরে আবার লুচি বানাতে হবে, অনেক কিছু জিনিস আছে। ভগবানের সেবা করতে কার না ভালো লাগে। অবশেষে আমার হাজব্যান্ডও এসে যোগদান দিয়েছে, কারণ সবাই মিলে হচ্ছে কি যে ভগবানের সেবা করেছি। আর সত্যি কথা, গোপুর সেবা করতে সবাইকে ভীষণ ভালো লাগে। আর গোপু যে এত কিউট, তার সেবা না করে থাকা যায়? আমাদের জীবনে গোপালকে কেন্দ্র করেই সব কিছু আবর্তিত হয়। গোপাল যিনি আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত সঙ্গ দেন, যিনি আমাদের সকল সমস্যার সমাধান করেন, তার সেবা না করে কি খুশি থাকতে পারি? গোপাল আমাদের শ্রীকৃষ্ণ, যিনি সমস্ত বিশ্ব জগতের সৃষ্টিকর্তা, তিনি আমাদের জীবনের পথপ্রদর্শক, আমাদের প্রিয়জন। তার প্রতি আমাদের যে ভালোবাসা তা প্রকাশ করা যাবে না, ভীষণই কঠিন। গোপালকে সেবা করার মধ্যে যে আনন্দ, যে প্রশান্তি, তা অন্য কোনো কিছুতে পাওয়া যায় না। সবশেষে তৈরি করলাম তালের পাটিসাপটা, দারুণ হয়েছিল খেতে। মা তো হচ্ছে রেডি করেই দিয়েছিল, ফাটাফাট করে আমি রেডি করে নিলাম। তালের পাটিসাপটা যেমন সফট সেরকম খেতে সুন্দর, আর তালের ফ্লেভারটার জন্য দুর্দান্ত লাগছিল। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। চলুন, আমার তো রান্নাবান্না সব শেষ, ভোগ রান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এরপরে পুজোর প্রস্তুতি নিতে হবে। চলুন এবার আসি আমাদের জন্মাষ্টমীর পুজোর কথায়। পুজো তো শুরু করতে হবে, রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছিল, আপনারা দেখেই নিয়েছেন। বাবা নিয়ে এসেছিল প্রচুর ফুল। এরপরে আমরা ডেকোরেশন কমপ্লিট করে নিয়েছি। এরপরে বেদিটা তৈরি করছি ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে ঋদ্ধির সাথে। ঋদ্ধি ভীষণ এক্সাইটেড থাকে এই সমস্ত কাজকর্মে। এখানে হচ্ছে গোপালকে বসানো হবে, সেই বসানোর জায়গাটাতে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। ডেকোরেশন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। জিয়াও হচ্ছে কি যে ভীষণ খুশি, ব্যাকগ্রাউন্ডও যেরকম কমপ্লিট, বেদিটাও সেরকমভাবে রেডি হয়ে গেছে। এরপরে তুলসী পাতা দিয়ে দিলাম খাবারগুলোতে। এটা হচ্ছে কি যে সব থেকে জরুরি, গোপালের ভোগে তুলসী পাতা আগে যাবে। আর গোপালের যা যা পছন্দ আমার সামর্থ্য অনুযায়ী আমি সেগুলো করেছি। গোপালকে প্রথমে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হবে, তার জন্য আগে জলটা তৈরি করতে হবে। পঞ্চামৃত মানে দুধ, দই, ঘি, চিনি, অগরু, এগুলো সমস্ত কিছু দেওয়া যায়। গোলাপ জল অনেকে দেয়, আমিও দিয়েছিলাম। আর এই জলটা তৈরি করবে জিয়া, মানে ও এগুলো করতে ভীষণ ভালোবাসে। আর ওর জন্যে যেহেতু গোপাল এসেছে, ও গোপালের সেবা করতে সত্যি ভীষণ ভালোবাসে। তো দেখুন আপনারা নিজেরাই এখানে ওই তৈরি করবে, ওকে শুধু হাতের কাছে বাড়িয়ে দিচ্ছিলাম, বাকিটা ও দেখে নেবে, এইরকমই ব্যাপার স্যাপার। তো গোপালকে স্নান করানো হবে, তাকে নতুন জামানো পরানো হবে, সব কিছু জামা কাপড় সব নিজে পছন্দ করে কিনে নিয়ে এসেছে, সব কিছু করেছে। কথাই বলে না, বাড়ির শিক্ষা দীক্ষা সংস্কার সংস্কৃতি, আপনি যা বাচ্চাকে দেখাবেন বাচ্চা সেটা দেখে শিখবেই, শিখতে বাধ্য। তাই আমার জিয়াও আমাকে দেখে বা আমার মা বাবাকে দেখে সেটাই শিখেছে, সেটাই করছে। ও গোপালের সেবা করতে সত্যি ভীষণ ভালোবাসে। আর আর খুব খুশি। আর সব দিন প্রতিদিন গোপালকে প্রণাম করে যাওয়া, গোপালকে খাবার দেওয়া, ভোগ দেওয়া, সব কাজ নিজে করে। পঞ্চামৃত তৈরি হয়ে গেছে। এরপরে হচ্ছে কি যে গোপালের স্নানের জল তৈরি করছে গোলাপের পাপড়ি ছিঁড়ে ছিঁড়ে, মানে এর মধ্যে গঙ্গা জল আছে, গোলাপ জল রয়েছে, আবার গোলাপের পাপড়ি দিয়ে আর হচ্ছে তৈরি করছে ওর পাপার সাথে। আর কি চাই বলুন, এইটুকু বাচ্চার কাছ থেকে আমি যথেষ্ট পেয়েছি, আমি ভীষণই খুশি। গোপুকেও নিয়েও খুশি আর আমার গোপালীকে নিয়েও খুশি, গোপাল আর আমার গোপালী। এরপরে হচ্ছে গোপালকে নিয়ে যাচ্ছে বাইরে, বাইরে নিয়ে গিয়ে এরপরে তার স্নান হবে। এই দেখুন পঞ্চামৃত দিয়ে হচ্ছে কি যে গোপুর স্নান হচ্ছে, আর মুখে কিন্তু জিয়া বলছে মহামন্ত্র জপ, যেটা বাবা শিখিয়ে দিয়েছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা হয়তো শুনতে পাচ্ছেন না আমি জানি, কিন্তু মহামন্ত্র জপ করতে করতেই হচ্ছে কি যে গোপালের স্নান হয়েছে। এরপরে হচ্ছে গোলাপ জল দিয়ে স্নান করে তারপরে গোপাল পরবে নতুন জামা কাপড়। গোপালের সাথে জলখেলি করতে আমাদেরও বেশ ভালোই লাগলো, খুব আনন্দের সাথে হচ্ছে কি যে গোপালকে স্নান করালাম। তারপরে আবার স্নানের জলটা আমরা খেলাম, সেটাকে কালেক্ট করে রাখা হলো। গোপালের এখন জামা কাপড় পরানো হবে, এখন গা মোছা হচ্ছে, একদম নতুন একটা রুমাল কিনে আনা হয়েছিল, সেটা দিয়ে হচ্ছে গা মুছিয়ে তাকে জামা কাপড় পরানো হবে। গোপালকে মাথায় করে হচ্ছে কি যে নিয়ে আসার প্রচলন রয়েছে, তাই জিয়া হচ্ছে নতুন কাপড়ের ওপর গোপালকে মাথায় করে নিয়ে এসে এরপরে বেদিতে রাখবে তাকে সাজিয়ে গুজিয়ে। তা এখন হচ্ছে গোপালের সাজসজ্জা চলছে। সব কাজটাই নিজে হাতে করবে, কাউকে করতে দেবে না। গোপালের জন্য জামা পছন্দ কিন্তু এইবারও নিজেই করেছে। লাল রঙের জামা, সবুজ রঙের কাজ করা আর সবুজ রঙের মুকুট। দেখতে গোপালকে ভীষণ গর্জিয়াস লাগছিল, আর সাজিয়েওছে কিন্তু ঋদ্ধি ভীষণ সুন্দরভাবে। এরপরে গোপালকে বসিয়ে দিল, তারপরে গোপালের এবার পুজো শুরু হবে। আমি আমার হচ্ছে ভোগগুলোকে রেডি করে নিলাম। রেডি করে আগে আমার ঠাকুর ঘরে প্রথমে যে ঠাকুররা রয়েছেন তাদেরকে আগে ভোগ নিবেদন করেছি। তারপরে আমার বাড়িতে আবার এসেছেন স্পেশাল গেস্ট, ওনারা হচ্ছেন জগন্নাথ দেব, সুভদ্রা দেবী আর বলরাম। সবাইকে আমি দেখাবো, ওনাদেরকেও ভোগ নিবেদন করব। তার আবার একটা গল্প আছে, সেটা না হয় অন্য আরেকটা ব্লগে বলবো। আজকের ব্লগটা না হয় অনেক বড় হয়ে যাবে। প্রথমে এখানে ভোগ নিবেদন করেছি নিজের ঠাকুর ঘরে ঠাকুরকে, তারপরে গোপালকে করব এবং জগন্নাথ দেবকেও করব। এই দেখুন আমার বাড়ির স্পেশাল গেস্ট জগন্নাথ দেব, সুভদ্রা দেবী আর বলরাম দেব। এনারা হচ্ছে এইবার জন্মাষ্টমীর স্পেশাল গেস্ট। এনাদেরও যে সেবা করতে পারবো এই সুযোগ যে আমাকে আমার বন্ধু দেবে, এটা আমি ভেবে উঠতে পারিনি। এরপরে এক এক করে হচ্ছে গোপালের জন্য ভোগ নিয়ে আসা হলো। ভোগ নিয়ে এসে সুন্দর করে তাকে সাজিয়ে রাখা, সমস্ত কাজ হচ্ছে জিয়া করবে, কাউকে করতে সে দেবে না। আমরা শুধু ওকে একটু হেল্প করে দিলাম। মোটামুটি সমস্ত ভোগ চলে এসেছে গোপালের সামনে, এরপরে পুজো শুরু করলেই হবে।
দেখতে কি ভালো লাগছে দেখুন। সত্যি সকাল থেকে হয়তো পরিশ্রম অনেক করতে হয়, কিন্তু উনি যদি সন্তুষ্ট হন এর থেকে ভালো পাওনা বোধহয় আর কিছু হতে পারে না। এত প্রসাদ দেখে জিয়া তো আর নিজেকে কন্ট্রোল করতেই পারছে না। তালের বড়াগুলো স্পেশালি দেখে বলছে, মাম্মা একদম টপ টপ করে মুখের ভেতরে ঢুকিয়ে নিতে ইচ্ছে করছে। আমার মা বলছে আগে পুজো দাও গোপালকে, তারপরে খাবে। পুজো শুরু করলাম আমরা সবাই মিলে একে একে করে। তারপরে মা হচ্ছে কি যে ভোগ নিবেদন করলেন গোপালকে। অবশেষে গোপালের মনে পড়েছে গোপালের জন্য কিনে আনা ক্যাডবেরিটাই তো আর দেয়নি। অবশেষে সেটাও এলো গোপালের প্রসাদে। এরপরে পুজো শুরু হয়েছে। শুদ্ধ তককে তককে আছে, কখন হচ্ছে কি যে একটা তালের বড়া টপ করে মুখের মধ্যে ঢুকিয়ে নিতে পারবো। যাই হোক, পুজোটা আমরা সবাই মিলে শুরু করলাম। ভীষণ সুন্দরভাবে পুজো দেওয়া হলো।
গোবিন্দ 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 বলে সদা ডাকরে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। সাররে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি, হরি নামে পরমে ব্রহ্ম, জীবের মূল ধর্ম অধর্ম কুকর্ম সাররে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়রে মন ভবের আশা, অজপা নামে করো নেশা, রাধে গোবিন্দ নামটি বদনে লয়ে নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি, হরি বল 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 হরি।
বল বল হরি বল হরি বল
দারুণ, দারুণ ট্রেন্ড হয়েছে, দারুণ। আমার শুনতে ভীষণ ভালো লাগে ওর মুখে অ্যাটলিস্ট এটা।
হরি বল। হরি নামে পরমে ব্রহ্ম, জীবের মূল ধর্ম অধর্ম কুকর্ম।
নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
নমো ব্রহ্মণ দেবায়,
গো ব্রাহ্মণ হিতায় চ,
গো ব্রাহ্মণ হিতায় চ,
জগদ্ধিতায় কৃষ্ণায়,
জগদ্ধিতায় কৃষ্ণায়,
গোবিন্দায় নমো নমঃ।
গোবিন্দায় নমো নমঃ।
নমো ব্রহ্মণ্যদেবায়,
নমো ব্রহ্মণ্য দেবায়,
গো ব্রাহ্মণ হিতায় চ,
গো ব্রাহ্মণ হিতায় চ,
জগদ্ধিতায় কৃষ্ণায়,
জগদ্ধিতায় কৃষ্ণায়,
গোবিন্দায় নমো নমঃ।
গোবিন্দায় নমো নমঃ।
প্রণাম।
জিয়া আমার মায়ের কাছ থেকে এই ভক্তিমূলক গানগুলো শিখেছে। ভাবা যায়, ওর মুখে এই গানগুলো শুনতে আমার এত ভালো লাগে যে কিছু বলার নেই। ঠিক ভালো তো, ঘরের সংস্কৃতি শিখবে, এতে কিন্তু কোনো লজ্জার ব্যাপার নেই। আমরা ভীষণ সুন্দরভাবে পুজো করলাম, তারপরে খাওয়া দাওয়া সেরে আর আমরা গেছিলাম দহি হান্ডিতে। এটা আমাদের সোসাইটিতে প্রতি বছরই হয়ে থাকে। ছোট ছোট বাচ্চারা রাধাকৃষ্ণ সাজে সেজে আর হচ্ছে দই হান্ডির প্রস্তুতি নিতে যায়। এখানে একটা হাঁড়ির মধ্যে দই আর জল মিক্স করে দিয়ে দেয়, আর ছোট ছোট বাচ্চাদেরকে হচ্ছে গিয়ে যে চকলেটও দেওয়া হয়। পুজোর পর আমাদের সোসাইটিতে শুরু হলো এই দই হান্ডির উৎসব। দই হান্ডি জন্মাষ্টমীর একটি প্রধান আকর্ষণ, যেখানে সবাই মিলে একটি মানে উঁচু জায়গায় উচ্চ জায়গায় ঝুলন্ত মাটির পাত্রে দই মাখন সমস্ত কিছু ভরে সেটাকে ভাঙার চেষ্টা করে। এটি শ্রীকৃষ্ণের মাখন চুরি করার কাহিনীর প্রতীক। এই খেলাটি দেখতে এবং অংশ নিতে সোসাইটির সবাই উপস্থিত ছিল। আমরাও ভীষণ সুন্দরভাবে সেলিব্রেট করেছি। ছোট বাচ্চা থেকে শুরু করে বড় মায়েরা, বাবারা আর বড় বড় ছেলেরা সবাই হচ্ছে কি যে একজোট হয়ে দুর্দান্তভাবে সেলিব্রেশন করলাম। আর সত্যি বলছি, সোসাইটিতে এত সুন্দর সুন্দর জিনিস হলে মনটাও খুব ভালো থাকে, আর নিজেদের এনগেজমেন্টও হয়, আর সবার সাথে একটু আনন্দ ফুর্তি সমস্ত কিছু হয়। আমাদের এখানে যে সোসাইটিতে গণেশ মন্দির রয়েছে, সেখানে আবার একটা ছোট্ট গপুও আসে। উনি ইস্কন থেকে, ওরা ওনারা ইস্কনের মেম্বার, তো ওনারাও নিয়ে আসেন ওনাদের বাড়ির গোপালকে। সেখানে ছোট বাচ্চাদের এত লম্বা ভিড় থাকে সে আর কি বলবো, সেইখানে গোপালেরকে ঝোলাতে ঝোলাবে বলে। আর অবশেষে আমরা সব মারা এখানে খুব নাচ করলাম, নাচ গানের সাথে সাথে হচ্ছে কি যে খুব নাচন কোদন করে আর খুব আনন্দ করলাম। এই দেখুন, এইখানে হচ্ছে কি যে মায়েদের হাঁড়ি ভাঙা, এরকম প্রচুর হাঁড়ি তৈরি করা হয়। এই দেখুন, এখানে আমিও হচ্ছে হাঁড়ি ভাঙতে সক্ষম হয়েছিলাম। তো এখানে হচ্ছে বাচ্চাদেরকে নাচ গানের মাধ্যমে হচ্ছে গিয়ে যে একটু পরিবে মানে অনুষ্ঠানটা সম্পন্ন করা হয়, খুব ভালো লাগে, ভীষণ সুন্দর। একটা ছোট্ট সোসাইটি, কিন্তু এর মধ্যে এমন কোনো ফেস্টিভ্যাল, এমন কোনো সেলিব্রেশন হয় না বলে নয়, সমস্ত সেলিব্রেশন হয়। আর প্রত্যেকটা বাচ্চাকে রাধা আর কৃষ্ণ সাজিয়ে যখন নিচে নিয়ে আসা হয়, দেখতে এত সুন্দর লাগে, এত কালারফুল, এত গর্জিয়াস যে কী বলবো। এই দেখুন, এই গোপালের কথাই আমি বলছিলাম। এই ছোট্ট গোপালও এসেছে মন্দিরে, আর লম্বা লাইন পড়ে গেছে এই গোপালকে ঝোলা ঝোলানোর জন্য। আমিও ঝোলা ঝুলিয়ে বাড়িতে গেলাম। আমার বাড়িতে ভোগ বিতরণ করতে হবে, আর ভোগ নিতে আসবে আমার কিছু বন্ধু বান্ধব। আপনাদেরকে একটা জিনিস দেখাতেই ভুলে গিয়েছিলাম, গোপালের জন্য যে জামা, মুকুট, সমস্ত কিছু জুয়েলারি যে শপিং হয়েছিল সেগুলো সব জিয়া করেছে। এই দেখুন, ওর নিজের পছন্দ মতো সব জিনিস হচ্ছে কি যে গোপুর জন্য কিনেছে। জন্মাষ্টমী শেষ হলো এই ভোগ বিতরণের মাধ্যমে। সবাই যখন প্রসাদ গ্রহণ করলো তখন মনে হলো আমাদের জন্মাষ্টমী পুজো সম্পূর্ণ হলো। গোপালের জন্য তৈরি মিষ্টি সবার মুখে হাসি ফুটিয়ে দিল। এই বছর জন্মাষ্টমী যেন আমাদের জন্য এক বিশেষ স্মৃতি হয়ে থাকবে, কারণ গোপালের সাথে সাথে আমাদের বাড়িতে তালের মিষ্টি যেন এক নতুন মাত্রা যোগ করেছিল। আমাদের বাড়ির এই পুজো, আমাদের গোপালের প্রতি আমাদের ভালোবাসা আর আমাদের এই ঐতিহ্য সব মিলিয়ে জন্মাষ্টমী যেন আমাদের জীবনকে আরও রঙিন করে তুলল। ঋদ্ধির জন্য গোপাল যখন আমাদের বাড়িতে এলেন তখন থেকে শুরু হয়েছিল এই আনন্দ, আর সেই আনন্দ সেই সেইভাবেই ছড়িয়ে পড়লো আমাদের সোসাইটির প্রতিটি ঘরে ঘরে। এই বিশেষ দিনটিতে আমরা ধুমধামের সাথে পালন করলাম, আর গোপালের প্রতি আমাদের ভালোবাসা জানিয়ে এবারও গোপাল আমাদের জীবনে সুবুদ্ধি এবং শুভ শান্তি আনুক এই প্রার্থনা করে আমরা জন্মাষ্টমী পালন শেষ করলাম। আমার স্মৃতির পাতায় আবার যুক্ত হলো আরও একটা নতুন অধ্যায়। চলুন, ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট অবশ্যই করবেন। Thank you so much, tata, bye bye.